নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। দেখো পদ্মের অবস্থা বেহাল, একটা পদ্ম কিন্তু ফোটেনি। কিন্তু কেন জানো তো, গরমে আর কি, গরমে ওদের অবস্থা কিন্তু খুব বেহাল হয়ে আছে। কিন্তু কড়ি জানো তো অনেক কড়ি বেরিয়েছে, কিন্তু একটা পদ্ম ফুটতে পারছে না, এত গরম ওরাও নিতে পারছে না। এটা তো সত্যি কথা, আমরা তো তাও ঘরের ভিতরে আছি, ওরা তো সারাদিন রোদে মধ্যে পড়ে থাকে। খুব খারাপ লাগছে। এত সুন্দর সুন্দর ছাদ বাগান শেয়ার করে দেখতে পারি, কিন্তু দেখো একটা ফুলও মানে একটা পদ্মও ফোটেনি। এ সময় কিন্তু ফুটে যায়। আর এই পদ্মগুলোর সাইজটা অনেকটা বড়, মানে খুব বড় সাইজে, কিন্তু সুন্দর হয়। কিন্তু এবছর তো এখনও অবধি হয়নি, বৃষ্টি যতদিন না হয় অতদিন বোঝা যাচ্ছে না ফুলগুলো ফুটতে, মানে কয়েকটা ভিতরে ভিতরেই কালো হয়ে যাচ্ছে, মানে ফোটার টাইমটা চলে যাচ্ছে তো এই জন্য ভিতরেই কালো হয়ে আবার পড়েও যাচ্ছে, খারাপ লাগছে। দেখো সকালে টিফিনে ডালিয়া করলাম, ডালিয়া করে ডালিয়াটা একটু পাতলা করে করেছি, আর গরমে একটু পাতলা করে খেতেই ভালো লাগে, ডালিয়া এমনও পাতলা করে খেতেই ভালো লাগে। পাতলা করে ডালিয়া করে কয়েকটা মাখানা দিলাম, তারপরে টিফিন দিয়ে তারপরে স্নান করতে যাব, এই জন্য বাথরুমে একটু চলে এলাম, মানে বাথরুমটা পরিষ্কার করব। আর একটা কথা বলার ছিল, জানি না এখানে বলাটা ঠিক হবে কি না, হ্যাঁ, কিন্তু না বললে তো নয় না, যেহেতু বলে না একটা আপন থেকে পর ভালো আর পর থেকে জঙ্গল ভালো, সেটাও একটা কথা আছে। আর নিজে আপনজনের কাছে তো কথাটা বলতেই হয়। জানো তো কী হয়েছে, দুদিন ধরে ভিডিও তো সবার দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্টটা আমার মোবাইলটা দিয়ে করতে পারছি না। আমি আমার মোবাইলটা দিয়েই কমেন্ট করি, আর ভিডিওটা মানে আমার আগের মোবাইলটাও খারাপ হয়েছিল, সেটা তো আছে, সেটা তো কথা বলা যাচ্ছিলো না, মানে কারোর সঙ্গে কথা বলা যায় না, ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে। কিন্তু ইউটিউবের তো কোনো সমস্যা নেই, যার জন্য সবার মোবাইল ভিডিও দেখতে পারি মোবাইলটা দিয়ে, ওই জন্য মোবাইল ভিডিও দেখার তো সমস্যা হচ্ছে না, আমারটা দিয়েও দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্টটা করতে পারছি না, এটাই সমস্যা হচ্ছিলো। আর রোববার সোমবার তো আমার এখানে সবটাই বন্ধ থাকে, রোববারে বিকালটা আর সোমবারে সারাদিন। তো রোববার সকালবেলা বেরোনো তো খুবই সমস্যা, মানে এতটা গরমে তো বেরোনো তো মানে খুবই সমস্যাজনক, তো সবাই আমরা জানি। তাও মানে রোববার দিন মাঝে মাঝে কারো কারোটা হচ্ছে, আবার কখনো কখনো হচ্ছেই না, মানে খারাপ লাগছে খুব। তা বাড়িতে বলছে হয়তো গরমে এটা হ্যাং করছে, জানি না, কিন্তু একটু তো না দেখালে তো বুঝতেই পারছি না, না কী করবো। আবার কখনো কখনো মানে খুব কম হয়তো এক দুটো হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, আবার কখনো হচ্ছেই না, হয়তো টানা হচ্ছে না।
দেখাতে তো হবেই মানে সমস্যাটা কোথায়। যাই হোক, আমি একজনকে হয়তো বলা হয়েছে, আবার কারো কারো আবার কমেন্টে গিয়ে তো পোস্ট মানে বলেছিলাম আর কি, যে এটা আমার ডিস্টার্ব করছে, ওই জন্য কমেন্ট করতে পারছি না, কিন্তু ভিডিওটা দেখেছি। আবার কয়েকজনের মানে আরেকজনের কাছে আমার বরের মোবাইল দিয়ে বলেছি আর কি, যে ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করতে পারছি না, সেটা মানে বলেছিলাম। তো দেখো কথা বলতে বলতে অনেক কিছু করা হয়ে গেছে, আমাদের বাথরুম পরিষ্কারও করা হয়ে গেছে, আর পুজো দেওয়া মানে স্নান পুজো দুটোই হয়ে গেছে। আর গরমে দেখো গোপালকে কিন্তু আমি শুধু ইনার পরিয়ে রাখি, মানে এতটাই গরম, ওই জন্য আর ওকে আর মানে অন্য ভারী জামা টামা পরাই না এখন, যে পাতলা পাতলা ইনার কিনেছিলাম ওগুলোই পরিয়ে রেখে এখন। আর রাতে তো ইনারও খুলে দিই, মানে ওরও তো গরম লাগে না। আবার সোজা রান্না বান্না চলে এলাম। আর বাথরুম পরিষ্কারটা নিজেরটা নিজে করলে ভালোই লাগে, যদিও উপরে বাথরুমটা সেরকম ব্যবহার হয় না, যেহেতু নিচেই আমরা থাকি, উপরটা তো আর যাওয়া হয় না, ওই ব্যবহার হয় না, কিন্তু নোংরা তো হয়ই। আর নোংরা ওটা তো পরিষ্কার করতেই হয়, মাঝে মাঝে যদি না করি তাহলে তো কষ্টটা তো আমি কী ভাবি জানো তো, যদি সবসময় করে রাখি না তাহলে কষ্টটা কম হয়, আর যদি ভাবি কাজ করব কাল করবো সপ্তাহে একদিন করবো, তাহলে কাজ চাপটা তো আমারই বাড়বে, আমারই করতে হবে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি মানে রেগুলারটি করার চেষ্টা করি, যাতে চাপটা কম থাকে আর নোংরাটাও কম হয়, আমারও চাপটা কম থাকে, ওই জন্য আর কি। আর নিজের কাজ নিজে করতে দেখবে তো ভালোই লাগে। এটা আমাদের সব মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সত্যি কথা, যতই থাকুক না কেন, কাজ করে হেল্প করার লোক থাকুক না কেন, নিজের কাজ নিজে করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো রান্না বান্নাও হয়ে গেছে, লাউ দিয়ে মাছের মাথা করেছিলাম, আর মাছের ঝোল পাতলা করে করেছি। আর লাউ চোকলাগুলো বটি মানে লাউ চোকলা থাকলে না বটি করে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। লাউ চোকলা আমি কখনোই ফেলি, যদিও শুকিয়েও যায় না তাও কিন্তু আমি ফেলি না, কখনো ফেলি না, জানো তো। এটা কিন্তু আমার সব সময় লাউ চোকলা মানে লাউয়ের থেকে লাউ চোকলা মানে খোসাটা ওটা বটি খেতে কিন্তু আমার মানে বটি বলো যেভাবেই হোক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু ওই জন্য এটা আমি অল্প করে হলেও করি। তো আজকে লাউটা একটু শুকিয়ে গেছিলো, ওই জন্য কয়েকটা নেওয়াই যায়নি, একদম এত শক্ত হয়ে গেছে না নেওয়া যায়নি। যেটুকুনটা নেওয়া গেছে সেটুকুনটা নিয়েই করলাম। একটা গাজর দিয়ে দিয়েছিলাম যাতে একটু একটু বরকত হয় আর কি, ওই জন্য আর কি দিয়ে এটাকে করেছি। আর এদিকে লাউ দিয়ে মাছের মাথা করলাম, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করতে না করতে আগে জানলাগুলো বন্ধ করি, এটা রেগুলার। এমনি তো প্রতিদিন জানলা বন্ধ করেই দিই, মানে 8টা না 8:30টার সময় আমি বন্ধ করে দিই, কিন্তু তারপরে যে আমার রোদ তাপটা ঢোকে না, ওটা সহ্য করা যায় না।
ওই জন্য বন্ধ করে দিই। তো এখানে যেহেতু রান্না করি, তো এই জন্য এই রান্নাটা করার সঙ্গে সঙ্গে জানালাটা বন্ধ করে দিই, তাহলে একটু তাপটা কম থাকে। দেখেছি বন্ধ করলে না একটু আরাম পাওয়া যায় কিন্তু। তো দেখো আমার তারপরে কাপড়গুলো একটু কেচে নিলাম, এটা মাঝে মধ্যেই করি না, তেল কাজটা হয়ে যায় না, তেল কাজটা হয়ে গেলে বড্ড বাজে লাগে। ওই জন্য মাঝে মধ্যে রান্নাবান্না শেষ করে তারপরে একটু গরম জলে কেচে নিই, তখন পরিষ্কার হয়ে যায় আর ভালো লাগে আর কি। মানে তেল কাজটা হলে ধরতেও কেমন জানি লাগে, ওই জন্য আমি সবসময় এগুলো মানে যখন একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায় তাহলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে একটু গরম জলে কেচে নিই, আর যদি দেরি হয় তাহলে ওটা রেখে দিই, পরের দিন করবো করে, এইভাবে করি আর কি। রেগুলার তো আর করা হয় না। তো আমার কাচাটাও হয়ে গেছে। আর আজ মানে দিন দিন যেন গরমটা বেড়েই যাচ্ছে, জানি না কবে কি হবে, কিন্তু শুনেছি তো রোববার নাকি বৃষ্টি হবে, জানি না, আগের থেকে বলতে নেই, বাড়িতে বলেছে আগের থেকে বলবে না, যবে হবে তবে দেখতে পাবো। আর হলেও বা কি, একটা আমও তো নেই, আম তো সব চলেই গেছে, মানে কিছু নেই বলতে একটা আমও নেই। আর দেখো মানে কাপড়টা ধোয়ার সময় না দেখতে পেয়েছি, মানে সকালবেলা তো বাসন মেজে গেছে, তখন দেখতে পেয়েছি হয়তো একটা ভাত ঢুকেছিল। তো এটা যখন এরকম দেখি না তখন আমি একটা এরকম প্লাস্টিকের কাঁটা চামচ একবার এসেছিলো খাওয়ার সঙ্গে, বিরিয়ানি খাওয়ার সঙ্গে না কিসের কী খাওয়ার নুডলস না কী খাওয়ার সঙ্গে যেন এসেছিলো, তখন আমি এটা রেখে দিয়েছিলাম এটা সাইড করে। দেখলাম এটা দিয়ে পরিষ্কার করতে বেশ ভালো হয় আর কি, সব কিছু তো ও সাইড দিয়ে ঢোকে না, এই জন্য দেখলাম ওই কাঁটা প্লাস্টিকের কাঁটা চামচটা না পুরোটা ঢুকে যায়। তো যখনই আমি দেখি তখনই আমি এটা দিয়ে পরিষ্কার করে দিই আর কি। তো আজকেও দেখলাম কি একটা ঢুকে আছে, তারপর দেখলাম যে এটা ভাত ঢুকেছিল আর কি, ভাতটা বের করে দিলাম, পরিষ্কার হয়ে গেলো। তারপরে রান্নাবান্না তো সবটাই কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো শেয়ার করলাম। আর এদিকে চুলাও মোছা হয়ে গেছে, মানে সারাদিনের কাজ একটা কমপ্লিট হয়ে গেছে। যদিও কাজ মানে ঘুম থেকে ওঠার থেকে শুরু হয় রাত অবধি শেষ হয় না, এটা সত্যি কথা। দেখো রোদের তাপটার জন্য এই জায়গাটা পুরো কালো হয়ে গেছে, মানে ভিডিওটা পরে দেখলাম তো তাও কাটলাম না, ভাবছি কেটে কী হবে, এটা তো রোদের তাপের জন্য পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো কাপড়গুলো কাচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তো এখান দিয়ে আমি দিয়ে দিই, এগুলো আর বাইরে যাই না, যেহেতু জায়গা আছে এই জন্য এখান দিয়ে দিয়ে দিই, শুকিয়ে যায় জানো, রোদের তাপে তো শুকিয়ে যাবে, একটু পরে হয়তো কড়কড়া হয়ে যাবে। আর ব্লগটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো আমায় কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।